Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠেছি, দিয়ে মুখ ধুয়েছি, কাপড় জামা কাচতে দিয়েছি, বসে পড়েছিলাম ছোলা আর একটুখানি ছোলা জল যেটা খাই সকালবেলা খালি পেটে সেটা খাচ্ছিলাম। দিয়ে অনেকক্ষণ কর্তামশাইয়ের সঙ্গে গল্প করলাম, গল্প করে কর্তামশাই বেরিয়ে গেল। আমি কম্বলের তলায় পা ঢুকাতে ঢুকাতে একটুখানি শুয়ে পড়েছিলাম। তো এখন না 9:30 বাজছে, উঠে পড়ি, জামা কাপড় কাচা হয়ে গেছে, উঠে এবার কাজ শুরু করে দিই, না তো দেরি হয়ে যাবে। কদিন ধরে ব্লগ হচ্ছে না। কালকে দিদি ছিল, সবাই তো এমনি সত্যি কথা বলতে ক্যামেরার সামনে আসতে চায় না। আর কালকে দিদি ছিল, তা ওই জন্য সেরমভাবে কিছু করা হয়নি। তা আজকে কী দেখাবো, রোজ ওই একই জিনিস, তো যেটাই করি সেটাই দেখাই, একটু রান্না বান্নাই দেখাই। আজকে কী রান্না করবো জানি না, তবে দেখি করতে তো হবে। চলুন।
ব্রেকফাস্টে গরম গরম রুটি, বাটার আর এটা আদা দিয়ে চা। হেভি লাগে।
Heavy energy.
তাড়াহুড়ো করে রান্না করলাম, বেশ সুন্দর তরকারিটা করলাম, ভাবলাম কাঁচের বাটিতে রেখে দিই, গরম করতে পারবো মাইক্রো ওভেনে। দেখুন পুরো ফেটে গেল। এটা মাইক্রোওভেন প্রুফ বাটি। তরকারিটা নষ্ট হলো তো হলো, আমার কাঁচের বাটিটাও নষ্ট হলো। দেখলে পরে এখন মন খারাপ করছে। কপাল, কপাল, কপাল না থাকলে যা হয়।
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. একটু একটু ঠান্ডা লেগেছে তো এখন বাজছে 10টা, হ্যাঁ 10:45 বেজে গেছে, 10টা আর বাজেনি, 10:45 বাজতে চললো। আমি উঠে কাপড় জামা কাচতে দিয়েছি, গা ধুয়ে নিয়েছি। মাথায় আমি জল ঢালি না, কারণ ঠান্ডা লেগে যাবে বলে। মাথা আমি সপ্তাহে দুদিন ভেজাই, একদিন তেলে আর একদিন শ্যাম্পু করি, ব্যাস। কারণ মাথায় জল দিলেই না আমার ঠান্ডাটা বসে যায়। কালকে একটুখানি তেল দিয়েছিলাম, তো দেখা যাক। পুজো হয়ে গেছে, আমি সকালবেলায় ছোলা যেটা খেতে হয় সেটা খেয়ে নিয়েছি। এইবার করব ব্রেকফাস্ট। চাও খাইনি সকালবেলায়, রাত্রেবেলায় তো একটু কড়াইশুঁটি কচুরি হয়েছিল। ছেলের না দিন দিন রিচ খাওয়ার প্রতি মানে ঝোঁকটা বেশি হয়ে যাচ্ছে, তাই সকালবেলা একটুখানি মুড়ি আর একটু ডাল সেদ্ধ দিয়েছি, ওর পছন্দ হয়নি, খেয়ে দিয়ে পড়তে গেছে। কারণ তোর আর এর বাবাকেও বলি যে তুমি একটু বেশি করে করবে না, করলে পরে দেখলে পরে না ওদের খাবার একটা ইচ্ছাটা বাড়ে, এর বাবাও তাই করবে। তো চলুন আমি <clears throat> গরম জল খেয়ে চা, মানে চা খাইনি কিন্তু গরম জল খাওয়া হয়ে গেছে, তো এইসব খেয়ে বসে পড়েছি। এবার আমি করব চা। <laughs> খেয়ে বসে পড়েছি, কি উল্টোপাল্টা বলছি। চা করব। আর কর্তামশাই মানে আজকে চিকেন হবে, কারণ অনেক দিন চিকেন খাইনি। তা কর্তামশাই বলছে চিকেন খেতে খুব ইচ্ছে করছে। আমিও বললাম, মেয়েও বললো মা চিকেন করো, চিকেন খেতে খুব ইচ্ছে করছে। তো একটু ঝাল ঝাল লাল লাল চিকেন করব। আর রাতের বেলার দিকেও একটু ডাল সেদ্ধ করেছি, ওই ডাল সেদ্ধটাকেই একটুখানি ওই তরকার মতো করে দেবো। এইরকম প্রিপারেশন নিয়ে রেখেছি, কারণ রোজ রাতে ভাজাভুজি তরকারি করে রাখলে না এদের কোনো খাবার ঠিক কিছু থাকছে না। এরা রোজ বলছে খাবো, তারপর না খেতে চাইছে না। তো ওই জন্যই আমি বলেছি যে না, আজকে একটুখানি ওই তো রোববার আছে, তো কালকে আবার সোমবার, তারপরের দিন আবার সংক্রান্তি নিরামিষ, তারপরের দিন আমাদের বাড়িতে আবার পুজো, লক্ষ্মী পুজো পয়লা মাঘের। তো ওই জন্য বললাম যে আর করতে হবে না, আজকে যা খাবার খেয়ে নাও, কারণ আর 2-3 দিন নিরামিষ চলবে। এই 2-3 দিন নিরামিষ চলবে শুনে না আমার ছেলের মুখ দেখলে বড়, সে মুখ একদম হপ হয়ে আছে। আবার আমার মার সামনে বলবে না না দিদা আমার তো কোনো প্রবলেমই না, মারই প্রবলেম হয়। তো এইসব তো চলতেই থাকবে। এই যে অঙ্কুর বেরিয়ে গেছে, এটা খেতে খুব ভালো লাগে, জল পড়লো মনে হচ্ছে। এই অঙ্কুরটা এটা অল্প অল্প করে আমি খাই।
একটু চা খাই, চা খেয়ে একটু মুড়ি মাখাই, মুড়ি মেখে মেয়েকেও দিই, আমিও খাই, খেয়ে তারপর কাজে লাগবো। পুজো হয়ে গেছে, সবথেকে বড় কথা এবার ঘর পুছবো। আমি দেখলাম ঘর পুছে পুজো করাটা না আমার পক্ষে আর হয়ে উঠছে না, সবসময় দেরি হয়ে যাচ্ছে। আর সব কিছু কাজ সেরে উঠে এডিটিং করে না প্রতিদিন ভিডিও ছাড়াও হচ্ছে না। দেখা যাক। ল্যাদ লাগছে, ল্যাদ। চান চান সকালবেলা উঠে চানটা করে নিয়েছি না, ঠান্ডা লাগছে না, একটু একটু ঠান্ডা লাগছে কিন্তু ঠান্ডা লাগছে না। এখন ভাবছি মাথায় জল দিয়ে দিলেও ভালো হতো, কিন্তু না বাবা, ঠান্ডা লেগে গেলে পরে একবার যদি ঠান্ডা লেগে যায় আমাকে আর কেউ ছাড়বে না। এক্ষুনি কত মাসে দুবার টুকে গেল। পুজো করতে বসেছি, চাদর নাওনি কিছু নাওনি, এই শুরু হলো তোমার। জানলা খুলে দিয়েছো সকালবেলা উঠেই। আমার জানলা না খুললে পরে না কেমন একটা বন্ধ বন্ধ লাগে, চারিদিকে একটু জানলা খোলামেলা থাকবে, রোদ তো ঢোকে না, ছেড়ে দিন, একটু আলো বাতাস তো আসবে। বলছে আলো বাতাস আসে না, আসে চারটি ধুলো আর ওই পলিউশন, আর কিছু আসে না। যাকে তবুও খুলে রাখি। তো চলুন পরে দেখাচ্ছি, চাটা নিয়ে আসি আগে। মাম্মা খাবারটা নিয়ে যা।
নিয়ে যাচ্ছি। Thank you.
এখানে আমি নিলাম green tea, organic India green tea, Tulsi green tea, stress relief. আর আমিও একটুখানি মুড়ি নিলাম, আমি একটু লঙ্কা নিলাম, আমার একটু লঙ্কা নিতে হবে বুঝলি।
ও একটু পেঁয়াজ কুচি দাও তো আমাকে, আর একটু দাও না।
চ এবার কি পেঁয়াজ কুচি দিয়েছি বাবা, আর দিও না, আর খেলে বেশি খেলে পরে মুখে গ্যাস ছাড়বে আর পেটেও গ্যাস হয়ে যাবে। না যাও, অল্প দিয়েছি। এটা নিয়ে গিয়ে একটু টেবিলের ওপর রাখতো, আমি যাচ্ছি চাটা নিয়ে। চাটা তুই সেই সমানে বাবার চটি পড়িস কেন আমি ভেবে পাই না। তো বাবা রেগে যায়, তারপরেও তুই বাবার চটি পড়িস।
আমি এখন শেষ করতে পারিনি, মা গ্রিন টি খাচ্ছিল, তারপর গ্রিন টি, হ্যাঁ গ্রিন টি। এখন দিদা ফোন করেছে, মার সঙ্গে কথা বলছিল, আমি এখন শেষ করতে পারি।
কত মশাই ঘুমিয়ে পড়েছিল। রাতের তরকারিটা করে রেখে দিলাম, একদম দেরি হচ্ছে দেখে।
আমি খাবো না। ও মা,
উঠে উঠে সবাইকে খেতে হয়, আমিও খাচ্ছি।
কি সুন্দর দেখতে।
তুমি চিন্তা করছো কেন? বলেছি যখন বুড়োকে ফোন করলে আমার এখানে খাইয়ে দেবো, অসুবিধা কি আছে?
বুড়ো ওখানে গেছে, দেখো এই নাচ ঘরে আছে, তুমি চলে যাও।
আর যাচ্ছি না করেই।
পেঁয়াজ কলি, আলু, বেগুন, কড়াইশুঁটি দিয়ে চিংড়ি মাছ। দেবো?
দাও।
খোসা চাওয়ানো নেই কিন্তু।
ভালো করে।
একটু না তো।
না, নিচে রাখ।
কখন স্যার আসবে গো এখন?
না, 7টার সময়।
মানে একটু পরে।
সন্ধেবেলা।
বলছে আনালে তোমার একে বলবে তুমি ওকে ওখানে বসিয়ে পড়িয়ে মুখস্থ করো, আমি ওকে পরে দিয়ে যাবো। আমি ওকে আরেকদিনও বললাম, ওকে কিন্তু রাখা হয়েছিল অ্যাকচুয়ালি ম্যামের ও পড়াটা রেডি করাবে বলে, মুখস্থ করাবার জন্য। ও।
সব কাজ কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট।
বেরিয়েছে গো, বেরিয়েছে।
কি বেরিয়েছে?
রং বেরিয়েছে।
হলুদ রং, মানে কি অত্যাচার! এই এখন শুরু হলো তোর।
আরো অনেক আছে।
না, ওইসব ছাড়, আমি আর পারছি না তোদের।
বেরিয়েছে।
এগুলো ঘরে একটাও ফেলবি না কিন্তু, বলে দিলাম।
আমি বাইরে করছি তো।
ঠিক আছে, বাইরে করো, মশাগুলো সব ঢোকাও, দিয়ে রাত্রেবেলা মশার কামড় খাবে।
বেরিয়েছে, আমি এত খুশি।
চলো চলো, যত্ন করে রাখবি।
হ্যাঁ।
শুধু কি অত্যাচার, এই জন্য ভালো লাগে না আমার।
বেরিয়েছে গো, বেরিয়েছে। না, না। ঠিক আছে।
হাই উঠছে কিন্তু শুলে পরে ঘুম হবে না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট, সব কিছু কমপ্লিট। একটু বসে রেস্ট নিই, ওই ফোন ঘাঁটবো এখন একটুখানি, তারপর
ঘরের ভেতরেই করবো।
এই ঘরে ভেতর করিস না, বাবা ঘুমোচ্ছে, বাবা ঘুমোচ্ছে, বাবা ঘুমোচ্ছে, এখন করিস না। হ্যাঁ, মামা মামা ওষুধটা দিস তো, ওষুধ একটু জলের ইয়েটা দে তো, ওষুধটা খাই। ওরে বাবা রে, এই মানে যেই এটা চলে যাচ্ছে না, মানে রোদটা চলে যাচ্ছে, দুটোর পর থেকে কনকনিয়ে ঠান্ডাটা আসছে, কনকনিয়ে ঠান্ডা। আমরা গরম গরম খাই তো, একদম ধোঁয়া ওঠা ধোঁয়া ওঠা খাই, খেতে ভাল লাগে। আজকে চিকেনটাও ঠান্ডা হয়ে গেছিলো, ভাতটাও ঠান্ডা হয়ে গেছিলো, আমার ভাল লাগেনি। আর এদের এমন পড়ার টাইম, এমন পড়ার কিছু কিছু করার নেই। স স স স স। স্যার আবার আসবে মেয়েকে পড়াতে। কাল থেকে ছেলেদের আবার সেকেন্ড প্রি টেস্ট হবে।
সেকেন্ড প্র্যাকটিস না, ওই প্রো প্র্যাকটিস।
না, সেকেন্ড লেখাই আছে, সেকেন্ড প্রি টেস্ট। একবার প্রি টেস্ট হয়েছে, এরপর আবার হবে, তারপর রেজাল্ট দেবে।
আমি এখানে বসে করব।
আমি জানি না, বাবা যদি চিৎকার করে আমাকে বলবে না, ঠিক আছে? আমার দিকে তাকিয়ে তখন ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে না। নিজে পরিষ্কার করলে দেখবেন দেখতেও ভালো লাগে। মামা মশা ঢুকবে আর কিচ্ছু না, মশা কামড়ে শেষ করে দেবে।